পুরা দুনিয়াটা, সম্পদ, সন্ততি, সন্তান সব আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমাদের জন্য তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানাদি সব পরীক্ষা স্বরূপ। সুবহানাল্লাহ। আমাদের সম্পদ, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, আমাদের আওলাদ, আমাদের সন্তান, আমাদের সম্পদ সব হচ্ছে আমাদের জন্য পরীক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, এই পরীক্ষায় যারা পাশ করবে আল্লাহ পাক তাদের জন্য মহা পুরস্কার রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, কেমন পরীক্ষা একটু ব্যাখ্যা আপনাদেরকে বুঝাই। আপনার আমার সন্তান, আপনার আমার সম্পদ, সম্পদের মায়া, সন্তানের মায়া আমাদের কলিজার মধ্যে আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? সম্পদ যদি নষ্ট হয়ে যায় আমরা চুপ করে বসে থাকতে পারি না, বরং সম্পদের পিছনে ছুটি, সম্পদের পিছনে ঘুরি। অপরদিকে নামাজের সময় হয়, আজান দেয়, একামত হয়, সম্পদের পিছনে আমরা ঘুরতে থাকি, নামাজ হয়ে যায়, ওয়াক্ত শেষ হয়ে যায়, তারপরও আমরা নামাজের দিকে খেয়াল থাকে না, ঠিক কি না? কারণ কি? সম্পদ শেষ হয়ে যাচ্ছে। মনে করেন এখন বিশাল বন্যা, বন্যাতে ঘের সব ডুবে তছনছ হয়ে গেছে। এখন ব্যক্তিটি নেটের জাল আর কি বলে আপনার ওই যে দা, কুড়ুল, খন্তা যা আছে সব কিছু নিয়ে ওই ঘেরের মাঝখানে আল দিচ্ছে, মাছ যাতে না যেতে পারে ঘেরাও করতেছে। অপরদিকে জোহরের নামাজ হয়ে যাচ্ছে, জোহর গেল, আসর গেল, মাগরিবের সময় এসে তাও নামাজে আসে না নাই। এটা জোরে বলেন সম্পদের মায়াই কিনা? জোরে বলেন। সম্পদ যদি না থাকতো তাকে ওই ঘেরে যাওয়া লাগতো না, ঘেরাও করা লাগতো না, মাছ ধরা লাগতো না, বরং সম্পদ না থাকলে ঠিকই মসজিদে এসে নামাজ আদায় করতো, ঠিক কিনা বলুন? অনুরূপভাবে আপনার সন্তান অসুস্থ, এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে, আপনি যাচ্ছেন তো যাচ্ছেন, দিনের পর দিন হাসপাতালে বারান্দায় ঘুরতেছেন, অপরদিকে নামাজের সময় হয়ে যাচ্ছে, নামাজের কোনো খবর নাই, বরং আপনি আর আমি সন্তানের পিছনে ঘোরাঘুরি করি, ঠিক কিনা বলেন? এটা একেবারে সমাজের বাস্তব চিত্র। আল্লাহ পাক বলছেন এই সম্পদ আর সন্তান হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা। পরীক্ষা যারা ফেল করবে তাদের তো শেষ, আর যারা পরীক্ষায় পাস করবে আল্লাহু ইনদাহু আজরুন আযীম, তাদের জন্য আমি আল্লাহ পাক মহা পুরস্কার দান করেছি। সুবহানাল্লাহ।
যদি এমন হতো আজানের সময় হয়েছে, কোথায় ঘের কোথায় সন্তান সব কিছু ফেলে রেখে আমার প্রভুর ডাকে সাড়া দিয়ে মসজিদে এসে নামাজ আদায় করব। আল্লাহ পাক খুশি হয়ে সন্তানের অসুস্থ শরীরটাকে মুহূর্তের মধ্যে ভালো করে দিতে পারতেন কিনা? একটু জোরে বলুন, পারতেন কিনা? যদি এমন হতো যে আমি আমার ঘের সব ফেলে রেখে আমি মসজিদে নামাজে এসেছি, ওই আমার যে মাছগুলো চলে গেছে, অপর দিক থেকে পানি কমে গেছে, ওই পানি কমে যাওয়ার আগেই অন্য ঘেরের মাছ এসে আল্লাহ পাক আমার ইবাদতে খুশি হয়ে আমার ঘের ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি এটা কি সম্ভব হয় না? হয় না বলেন? আমার ঘেরে ভেটকি মাছ আমি কখনো ছাড়ি নাই, তারপরে বন্যা যখন হয়ে যায় পরে দেখা যায় জাল নিয়ে ছুটতে হয়, তার কারণ ঘেরের মধ্যে ভেটকি মাছ এসেছে, মাছ ধরতে হবে। দিয়েছেন কে? জোরে বলেন। তাহলে আপনি আমি কিসের জন্য ওই সম্পদের দিকে যাব, সন্তানের দিকে যাব? হ্যাঁ, আমরা সম্পদের দিকে যাব, সন্তানের দিকে যাব সেই সময়টুকু পর্যন্ত, যেই সময় গেলে আপনার আমার ইবাদতের ঘাটতি হবে না, আপনার আমার কোনো ইবাদতের কমতি হবে না, বরং আমরা সন্তানের পিছনেও যাব, সম্পদের পিছনে যাব, আবার আল্লাহ তাআলা ডাক দিলেই আজান হলেই মসজিদেও আসবো। এমন যদি হতো তাহলে আল্লাহ পাক আমাদের সন্তান সম্পদ সব ঠিক রাখতেন, পাশাপাশি জান্নাতটাও বরাদ্দ করতেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু এখানে নয়, আল্লাহ পাক বলেছেন যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাব মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ পাক বলছেন যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। আমার প্রিয় মুসল্লিয়ান একরাম, ভালোভাবে বুঝবেন, আল্লাহ পাক বলছেন মানুষ, আমার বান্দারা, তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মাল সম্পদ, তোমাদের স্বর্ণরৌপ্য, তোমাদের গবাদি পশু, আকর্ষণীয় ঘোড়া, তোমাদের এমনকি তোমাদের ক্ষেত খামারের ফল ফসল তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ আমি আল্লাহ পাক তোমাদের অন্তরের মধ্যে, কলিজার মধ্যে মায়া সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ। যারা বোঝার তারা বুঝে গিয়েছেন। আল্লাহ পাক বলছেন, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান সন্ততি, মিনা জাহাবি ওয়াল ফিদ্দা, তোমাদের স্বর্ণ রৌপ্য, তোমাদের আকর্ষণীয় অশ্ব বা ঘোড়া, তোমাদের গবাদি পশু, এমনকি এমনকি তোমরা যে খেতে ফসল ফলাও সেই ফল ফসল আদি সব কিছুর মায়া তোমাদের কলিজার মধ্যে আমি আল্লাহ পাক এজন্য দিয়েছি যে তোমাদের পরীক্ষা করব। বলেন সুবহানাল্লাহ। একটি উদাহরণ দেই, আপনার আমার ক্ষেতের মধ্যে যদি ভালো ফসল হয়, ভালো টমেটো যদি হয়, ভালো আলু যদি হয়, তাহলে আপনার আমার মন চাইবে কি, ভালো ফল হচ্ছে, একটু পরিচর্যা করি, একটু পানি দেই, একটু সার ছিটাই, যাতে আমার ফলটা আরও ভালো হয়। অপরদিকে নামাজের সময় হয়ে যায়, মনে করি ভালো ফল তো আরেকটু সময় দেই, এক এক করে রক্ত শেষ হয়ে যায়। এদিকে আপনি আপনি আমি আমাদের সম্পদের দিকে, আমাদের অর্থের দিকে, ক্ষেত খামার দিকে সময় কাটাই, ঠিক কিনা বলুন? কি এমন হয় না? কিসের জন্য আল্লাহ পাক মায়া সৃষ্টি করেছেন? কলিজার মধ্যে স্ত্রীর মায়া দিয়েছেন, কলিজার মধ্যে সন্তানের মায়া দিয়েছেন, কলিজার মধ্যে সম্পদ এবং স্বর্ণ রৌপ্যের মায়া দিয়েছেন, কলিজার মধ্যে গবাদি পশু, হাঁস মুরগি, এমনকি গরু ছাগলের মায়া দিয়েছেন, কলিজার মধ্যে এমনকি আপনার আমার হাতে লাগানো সামান্য একটি টমেটো গাছের মায়াও আল্লাহ পাক দিয়েছেন, যে কারণে ওই টমেটো গাছে অন্যের কোনো ছাগল যদি আসে, আপনি আমি সামান্য বিশ টাকা কেজি টমেটোর জন্যে নিজের জীবনটা অনেক সময় শেষ হয়ে যায়, নিজের জীবনটা বিলীন করে দিয়ে মারামারি করে জেল হাজতেও যেতে হয়, ঠিক কিনা বলুন? কিসের কারণে? ওই টমেটো কিন্তু বেশি কিছু না, ওটা সাধারণ একটি বিষয়। বেশি হলো আপনার আমার কলিজার মধ্যে আল্লাহ পাক মায়া দিয়েছেন, যে মায়ার কারণে সামান্য জিনিসটাও আমার কাছে অনেক মূল্যবান, তার পিছনে আমি সব কিছু করতে রাজি, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, এজন্য এ সব হচ্ছে মায়ার দুনিয়া, মায়া দিয়ে সবকিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কাজে যারা এই মায়াকে প্রাধান্য দিয়ে, মায়াকে বাদ দিয়ে নয়, সন্তান সন্ততি বাদ দিয়ে নয়, সম্পদ বাদ দিয়ে নয়, ক্ষেত খামার বাদ দিয়ে নয়, সম্পদকে ছেড়ে দিয়ে নয়, বরং এই মায়াকে প্রাধান্য দিয়ে সব কিছু ঠিক রেখে যারা আল্লাহ তাআলার ইবাদতকে প্রাধান্য দিবে, আল্লাহ পাক তাদের ক্ষেত্রে বলে ক্ষেত্রে বলেছেন আল্লাহু ইনদাহু আজরুন আযীম, আমি আল্লাহ পাক তাদের জন্য মহা পুরস্কার হাতে নিয়ে বসে রয়েছি। বলেন সুবহানাল্লাহ। কাজে দুনিয়াকে আমরা প্রাধান্য দিব, জোরে বলেন। আমরা সব কিছু বাদ দিয়ে দুনিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে মহান সুখের আশায়, আল্লাহর জান্নাতের আশায় আল্লাহ তাআলার ইবাদতকে প্রাধান্য দেব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।